এপ্রিল মাস ছিল তখন, আমার বিয়ের একটা বছরও হয়নি। জাস্ট চিন্তা করেন, আমি ভাবছি যে না রাগ করে আছে, এরকম তো অনেক হয়েছে যে আমাদের কথা হয় না, ঠিক হয়ে যাবে আর কি। অ্যানিভার্সারি আসতেছে, নিশ্চয়ই আমাকে সারপ্রাইজ টারপ্রাইজ প্ল্যানিং করতেছে, কারণ অলওয়েজ আমাকে সারপ্রাইজ দিত, আপনারা সবাই দেখছেন। ইভেন আমি আমার বার্থডেতে ও যে পেজ থেকে আমার জন্য কেক টেক অর্ডার করছিল, ওই পেজে আপনার নক করে আমি ফ্লাওয়ার অর্ডার করছি। আমি বলতেছি আপু আমার আগামী মাসে অ্যানিভার্সারি, আমি কিন্তু কেক নিবই। আমি অনেক কিছু প্ল্যানিং করে ফেলছি। ঈদের দিন নেওয়াজ আমাদের বাসায়ও আসছিল, এসে ও আমার সাথে পিকচারও তুলছে, পিকচার টিকচার তুলছে, ওর বন্ধুদেরকে নিয়ে এসে নাস্তা পানি খেয়ে আমি ওকে সালাম করছি, ও আমার বাবাকে সালাম করছে। তারপরে ও হচ্ছে ও চলে গেছে। ও আমার একটা ফ্রেন্ডের ফোনে পিকচার তুলছে, ওর ফ্রেন্ডের, সরি, ওর ফ্রেন্ড যাদেরকে নিয়ে আসছে ওখান থেকে ওদের ফ্রেন্ডরা বলতেছিল ভাবি একসাথে দাঁড়ান তিনজন, আপনাদের তিনজনের একটা ছবি তুলি। ছবি তুলছে, বাসার নিচে নামতেই ও হচ্ছে ছবিগুলো ডিলিট করে দিছে, যেটা আমি খবর পাইছি যে নেওয়াজ ছবিগুলো ডিলিট করে দিছে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি কেন ডিলিট করতেছে, কারণ জানে যে আমি ছবিগুলো হাতে পাইলে আমি এগুলো স্টোরি দিয়ে দিব, আর আমি যদি স্টোরি দিয়ে দিই ও তো একটা রিলেশনশিপের মধ্যে অলরেডি আছে, ওটাতে প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। সো গেল, যখন আমি কোনো দিক থেকে আর কিছু পাচ্ছি না, আমি বলতেছি যে যেহেতু কোনোভাবে সমাধান হচ্ছে না, আর যৌতুক নিয়ে ওরা অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতেছে, টাকা পয়সা নিয়ে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতেছে, আমি মামলা করব। আমি আর কোনো কিছু পারতেছি না, কারণ আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি কোনোভাবে আমার কোনো কিছুর বিচার আমি পাচ্ছি না, যে আমি এত কিছু ফেস করতেছি, একটা মানুষ 9টা মাস ধরে আমি প্রেগনেন্ট, আমি কত কিছু ফেস করছি কিছুই জানেন না আপনারা। খালি দেখতেন যে তিথি আপু মেডিকেলে কেন, আমার কত ধরনের সমস্যা হয়েছে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি প্রতি বেলা 12টা 13টা করে মেডিসিন খাইতাম, আমার এত সমস্যা ছিল, কতগুলা ইনজেকশন দেওয়া লাগছে আমার। আর সে মানুষটা বলে কি, মানে আমি বাচ্চাটাকে বেঁচে রাখার জন্য আমার মধ্যে আমি কত কিছুই না করছি, মানুষকে বলে কি আমি নাকি বাচ্চা মেরে ফেলতে চাইছিলাম না কি যেন মানুষকে ছড়াইছে। তারপরে আমি না পারতে 21 তারিখ ছিল মনে হয় এপ্রিলের, আমি একটা লয়ারের সাথে কথা বলি, লয়ারের সাথে কথাবার্তা বলে হচ্ছে ওদের নামে একটা যৌতুকের মামলা দিই, ও ওর বাবা ওর মার নামে। এই যে পেপারস, ফার্স্টে এটা হচ্ছে মামলার রিকোয়েস্টের পেপারস, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে মেইন মামলার কপি। বেশি কিছু দেখাবার জাস্ট এখানে আমার সাইন আছে আর আমার অ্যাডভোকেটের ডিটেলস আছে। সো আমি হচ্ছে মামলাটা, আমি কিন্তু জানি না ও যে আমাকে ডিভোর্স দিছে, আমি আজকে জানছি যে ও আমাকে ডিভোর্স দিছে।
তো মামলা দিছি, ও আমার থেকে যেরকম টাকা পয়সা দাবি করতেছিল, আমাকে টর্চার করতেছিল, আমাকে ফিজিক্যালি মেন্টালি অ্যাবিউজ করতেছিল, সবকিছু আমি বলছি। দেন হচ্ছে যে ওর নামে এই মামলাটা করে আসছি। তার মধ্যে দেখতেছি যে এইদিকে ও অনেক ভালো আছে, হ্যাঁ। তো আমি এইসব কিছু যে করতেছি এগুলো কাউকে আমি জানাই নাই, কেউ জানে না, কাউকে বলি নাই, কারণ আমি তো তখনও জানি না যে আমার ওর সাথে আর সংসারই হবে না। যদি জানতাম তাহলে তো আমি একটা না, আমি 100টা মামলা দিতাম যদি আমার পক্ষে সম্ভব হইতো।